এ রাজ্যে যতই বিজেপি লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করুক, একাধিক বিজেপি শাসিত রাজ্যে কিন্তু হুবহু ওই এক মডেল অনুসরণ করা হয়েছে এবং হাতে নাতে একাধিক রাজ্যে তা বিজেপিকে ডিভিডেন্ড দিয়েছে। মধ্যপ্রদেশ বলতে পারেন, মহারাষ্ট্র বলতে পারেন। এই বিহার ভোটেও দু হাত ভরে মহিলাদের একের পর এক প্রকল্প উপহার দিয়েছে নীতিশ সরকার। এবারও পুরুষদের থেকে পাক্কা ন শতাংশ ভোট বেশি পড়েছে মেয়েদের এবং বিহারে সর্বকালীন রেকর্ড এটা। কিন্তু নৈতিকতার প্রশ্নটা অন্যত্র, যে প্রশ্ন খানিকক্ষণ আগে এই স্টুডিওতেই উঠছিল। একেবারে ভোট ঘোষণার দশ দিন আগে মহিলা রোজগার প্রকল্পে এক কোটি একুশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে ডিরেক্ট ক্যাশ ট্রান্সফার করা হয় দশ হাজার টাকা করে, জিতলে বলা হয় আরও দু লক্ষ, এতে অসুবিধে নেই। কিন্তু কথা হলো ভোট ঘোষণার মাত্র দশ দিন আগে এই ঘোষণা এবং আদর্শ আচরণবিধি যখন চালু হলো তখন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে হু হু করে টাকা এসে ঢুকলো। এটা কি দেবজিৎ খুব নৈতিক একটা বিষয়? বিরোধীরা বলছে তো সরকারি টাকায় ভোট আসলে কেনা হলো। দেবজিৎ।